বিরতির পর আবারও আপনাদের স্বাগত। রবিবার মাতারবাড়ি ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিলেন ত্রিপুরা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক তথা পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান দাস। এদিন মাতারবাড়িতে প্রথমেই ত্রিপুরা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক ভগবান দাসকে স্বাগত জানান গোমতী জেলার সাধারণ সম্পাদক উত্তম দে, আরকেপুর মণ্ডল সভাপতি প্রবীর দাস, যুবনেতা শিশির ভৌমিক সহ আরও অন্যান্যরা। গোটা বিষয়টাকে কেন্দ্র করে যারা বিজেপি কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন সেখানে তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। রবিবার মাতারবাড়ি ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়েছেন ত্রিপুরা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক তথা পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান দাস। এদিন মাতারবাড়ির প্রথমেই ত্রিপুরা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক ভগবান দাসকে স্বাগত জানিয়েছেন গোমতী জেলা সাধারণ সম্পাদক উত্তম দে, আরকেপুর মণ্ডল সভাপতি প্রবীর দাস সহ অন্যান্যরা। আজকের মাতারবাড়িতে পুজো দিয়ে কি বলছেন বিধায়ক ভগবান দাস শুনবো।
বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক হয়ে আজকে ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে এই প্রথম পূজা দিলেন, মায়ের কাছে কি প্রার্থনা করলেন মূলত?
আমি অনেকবারই মায়ের মন্দিরে এসেছি, মায়ের কাছে আমি প্রার্থনা করেছি ত্রিপুরাবাসীর মঙ্গল কামনা করে। তো আজকেও আমি এই মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে এসে এখানে মায়ের পুজো দিয়েছি। আমি চাই যে রাজ্যের প্রত্যেকটা পরিবারে যেন মা সুখ শান্তি সমৃদ্ধি দেন এবং সবাই যেন সুস্বাস্থ্য নিয়ে বাঁচতে পারে এবং আমাদের রাজ্যের যেন আরো উন্নয়ন ঘটে এবং প্রত্যেকটা এলাকায় যেন মানে মায়ের আশীর্বাদে আরো উন্নত হয় এবং রাজ্যের প্রত্যেকটা মানুষ যেন সুখী থাকে, এই কামনা করেছি মায়ের কাছে।
আপনারা শুনলেন বিজেপির সাধারণ সম্পাদক, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক তথা পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাস কি বলেছেন আজকে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে। ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে সেখানে রাজ্যবাসীর মঙ্গল কামনা করেছেন তিনি এবং আগামী দিনে যাতে কাজ করে যেতে পারেন ভালোভাবে সেই কামনাই করেছেন তিনি, এমনটাই জানিয়েছেন ভগবান চন্দ্র দাস। রবিবার মাতারবাড়ি ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়েছেন ত্রিপুরা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক তথা পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান দাস। মাতারবাড়ি প্রথমেই ত্রিপুরা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক ভগবান দাসকে স্বাগত জানিয়েছেন গোমতী জেলার সাধারণ সম্পাদক উত্তম দে, আরকেপুর মণ্ডল সভাপতি প্রবীর দাস, যুবনেতা শিশির ভৌমিক সহ আরো অন্যান্যরা। গোটা বিষয়টাকে কেন্দ্র করে ভগবান দাস জানিয়েছেন গোটা রাজ্যের সাধারণ মানুষের মঙ্গলার্থেই পুজো দিয়েছেন তিনি। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।